এরপর লাস্ট যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কিছু স্টিচিংয়ের স্টিচিং কিছু সেলাইয়ের নাম ওনারা দিয়ে দিয়েছে এবং এটার ISO Stitch class কত সেটি নিয়ে সেটি মেনশন করতে বলা হয়েছে। স্টিচ ক্লাস মূলত ছয় ধরনের হয়ে থাকে। তো এখানে ছয় ধরনের স্টিচের মধ্যে যেটি দেওয়া আছে একটি হচ্ছে one needle lock stitching, one needle lock stitch, এটি হচ্ছে I S O stitch class three hundred one, অর্থাৎ স্টিচ ক্লাস তিনশো এর ক্যাটাগরির মধ্যে তিনশো এক নম্বর স্টিচ। এরপর যেটি আছে one needle three thread overlock stitch, overlock যত স্টিচ আছে সবই হচ্ছে পাঁচশো স্টিচ ক্লাস পাঁচশোর মধ্যে, যেহেতু থ্রি থ্রেড ওভারলক এটি হচ্ছে পাঁচশো চার স্টিচ ক্লাস। এরপর যেটি আছে সেটি হচ্ছে two needle four thread overlock, এটি হচ্ছে ISO Stitch class পাঁচশো পনেরো। এবং এরপর যেটি আছে সেটি হচ্ছে two needle five thread overlock stitch, এটি হচ্ছে ISO Stitch class পাঁচশো ষোলো। এরপর যেটি আছে সেটি হচ্ছে three needle flat lock cover stitch, যত প্রকার কভার স্টিচ আছে সেগুলো সবই হচ্ছে স্টিচ ক্লাস ছয়শোর মধ্যে পড়ে। এবং থ্রি নিডল কভার স্টিচ এটি হচ্ছে ISO Stitch class ছয়শো পাঁচ। এ বিষয় নিয়ে আমি প্রতিটি স্টিচই আপনাদেরকে একে একে দেখিয়েছিলাম। তো যারা সেই ভিডিওটি মিস করেছেন তারা অবশ্যই উপরের দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন।